এক মুহূর্তের নীরবতা, তারপর হঠাৎ গাছের ছায়ার ভেতর দুটি চোখ জ্বলে ওঠে, শব্দহীন, নিঃশব্দ, অথচ রাজকীয়। এই চোখ দুটো ঘোষণা করে, এ জঙ্গল কারো নয়, আমার। এটাই সুন্দরবনের প্রকৃত শাসক, রয়েল বেঙ্গল টাইগার। বাংলাদেশের সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, কিন্তু এখানকার প্রকৃতি কোনো মিষ্টি গল্প নেই। এখানে প্রতিটি পদক্ষেপ বাঁচা মরার হিসাব। গাছের শিকড়, কাদামাটির নদীচর, জোয়ার ভাটা, লবণাক্ততা, জলধারা সব মিলে এটি এমন এক রাজ্য যেখানে বাঘই আইন, বাঘই শাসক, বাঘই ছায়ার সেনাপতি। এ বনে প্রতিটি পুরুষ বাঘের আছে নিজস্ব নিজস্ব এলাকা, যাকে বলে টেরিটরি। একটি টেরিটরি মানে শুধু একটি জমি নয়, এটা তার খাবারের অধিকার, পানির পথ আর শিকারের নিরাপত্তা। একজন পুরুষ বাঘ তার এলাকায় অন্য কোনো পুরুষকে ঢুকতে দেয় না। গাছের গোড়ায় আঁচড়, প্রস্রাবে ঘানচিহ্ন, মাটিতে খাবার দাগ, সবই তার ঘোষণা, এটা আমার সীমানা, আমার কাছে এসো আর বাঁচবে না। রয়েল বেঙ্গল বাঘের শিকার কৌশল পৃথিবীর সবচেয়ে নিখুঁতগুলোর একটি। পূর্ণ নীরবতা, কোনো পাতাও নড়ে না। ছায়ায় মিশে যাওয়া গায়ে ডোরাকাটা ডানা হয়ে যায়। ধৈর্য, কখনো কখনো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। এক লাফ, শেষ মুহূর্তের বজ্রপাতের মতো ঝাঁপ। তার প্রধান শিকার হরিণ, বুনো শূকর, বানর, কচ্ছপ, মাছ, এমনকি কাকড়াও। বাঘ জোয়ারের স্রোতেও শিকার করে, কারণ হরিণরা সেই সময় পা পিছলে যায়। সুন্দরবনে বাঘের জীবন সহজ নয়। জলমগ্ন বন, কাদামাটির পথ, লবণাক্ত জল, খরা, ঝড়, জোয়ারের চাপ, সব কিছুর সাথে যুদ্ধ করে বাঁচতে হয় প্রতিদিন। বাঘ পান করার জন্য মিষ্টি পানি খুব কম পায়। বর্ষায় মিষ্টি পানির গর্ভ বাড়ে, শুষ্ক মৌসুমে কমে যায়। তখন এখানে অনেক সময় বাঘকে অন্য জায়গায় টেরিটরি বদলাতে হয়। একটি মা বাঘ তার শাবককে শুধু আদরই শেখায় না, শেখায় পুরো জীবন বাজি রেখে কিভাবে চলতে হয়। শাবককে শিকার শেখায়, বিপদ কামড়ে তুলে নেয়, অন্য পুরুষ বাঘ থেকে লুকিয়ে রাখে, এক শিকার থেকে শাবকদের আগে খেতে দেয়। বনের সবচেয়ে শক্ত হৃদয় নিঃসন্দেহে একজন মা বাঘ। বাঘ কখনো কখনো বিনা কারণে মানুষকে আক্রমণ করে না, কিন্তু খাবারের সংকট, এলাকায় ধ্বংস বা গভীর বনে মানুষ ঢুকে গেলে সংঘাত বাড়ে। বাঘ মানুষের শত্রু নয়, শত্রু হলো বন উজাড়, নদীপথ হারানো আর পরিবেশের ক্ষতি। এই বনে সম্রাটের কোনো সিংহাসন নেই, নেই কোনো রাজদরবার, তবুও পুরো বনকে নিয়ন্ত্রণ করে একটাই প্রাণ, রয়েল বেঙ্গল টাইগার। তার পদচিহ্ন যেদিকে যায় বন নত হয়, তার গর্জন থেমে গেলে বনের নিস্তব্ধতা হঠাৎ ভারী হয়ে যায়। এটাই প্রকৃতি, এটাই শাসন, এটাই সুন্দরবনের অদেখা অদম্য রাজনীতি। শেষের আলো যখন দিনের বিদায় দেয়, সুন্দরবনের রাজত্ব আরও গভীর হয়। বাঘের জীবন শুধু শিকারের গল্প নয়, এটা এক অবিরাম পাহারার কাহিনী। জোয়ারের পানি উঠে, ঝড় আসে, বন ডুবে যায়, তবুও এই বনের ভারসাম্য ধরে রাখে প্যান্থেরা টাইগ্রিস।